ভাবুন এক মুহূর্তের জন্য, আজ থেকে বহু বছর আগে এই দিনের প্রথমবার আপনার চোখ খুলেছিল এই পৃথিবীর আলো দেখার জন্য। এই মুহূর্ত থেকে আপনার জীবনে যাত্রা শুরু হয়েছিল, আর আজ সেই দিনেরই পুনরাবৃত্তি আপনার জন্মদিন। কিন্তু জন্মদিন কি শুধু কেক কেটে মোমবাতি ফুঁ দেওয়ার নাম, নাকি এর পেছনে আছে কিছু প্রাচীন রীতি, অদৃশ্য অনুভূতি আর গভীর তাৎপর্য? আজকের গল্পে আমরা ডুব দেব জন্মদিনের রীতিনীতির গভীরে। জন্মদিন উদযাপনের ধারণা হাজার হাজার বছরের পুরানো। চীন গ্রিসে বিশ্বাস ছিল জন্মদিনে দেবদেবীর আশীর্বাদ চাইতে হয়, আর মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করলেই দেবতা প্রার্থনা শোনেন। ভারতের জন্মদিন প্রাচীনকাল থেকে পূজার মাধ্যমে পালন হতো, বিশেষ করে জন্মের নক্ষত্র অনুযায়ী পুজো। সকালে স্নান করে নতুন পোশাক পরা, বিশ্বাস করা হয় এটা পবিত্রতা আনে। ঘরে বা মন্দিরে পূজা, বিশেষ করে ইষ্ট দেবতার আরাধনা। অনেক পরিবারে এই দিনে আয়ুষ্য মন্ত্র পাঠ করে, যাতে দীর্ঘায়ু আর সুস্বাস্থ্যের কামনা করা হয়। মা বাবার আশীর্বাদ নেওয়া, কারণ তাদের আশীর্বাদ জন্মদিনের সবচেয়ে বড় উপহার। দান ও সেবা, অনেকেই এই দিনে গরিবদের খাবার খাওয়ান বা দান করেন, বিশ্বাস থেকে এতে জন্মদিন শুভ হয়। কেক, মোমবাতি, বেলুন পশ্চিমা রীতি এখন সবার জীবনের অংশ। কেকের মোমবাতি ফুঁ দেওয়া, এর পেছনে আসলে ছিল প্রার্থনার প্রতীক। এখন অনেকেই জন্মদিনে travel, restaurant party, outdoor get together করেন।
Out.
জন্মদিন মানে শুধুই আনন্দ নয়, এটা আত্মসমীক্ষার এক সময়। এই দিনে অনেক মন্দির, গুরুঘর ও অত্যাধিক স্থানে যান। জ্যোতিষ মতে জন্মদিনে নক্ষত্রে পুজো করলে জীবনের শান্তি ও সৌভাগ্য আসে। ভক্তিমূলক গান, কীর্তন, জপ এই দিনকে আরও পবিত্র করে। গ্রামের জন্মদিন মানেই পুরো পাড়ার উৎসব। সকালে পুজোর পর ভোজনের আয়োজন, পোলাও ও মিষ্টি পায়েস, খেলার আয়োজন, দড়ি টানা, লাঠি খেলা বা কীর্তন। সন্ধ্যায় প্রদীপ, ফুল আর গান দিয়ে শান্ত পরিবেশ তৈরি হয়। জন্মদিনে পাওয়া শুভেচ্ছা মনকে উজ্জ্বল করে। মনোবিজ্ঞানীরা বলেন, এই শুভকামনা মানুষের আত্মবিশ্বাস ও ইতিবাচক ভাবনা বাড়ায়। প্রার্থনা ও আশীর্বাদের শক্তি সত্যি জীবনে প্রভাব ফেলে। জন্মদিন আসলে এক যাত্রার মাইল ফলক। আজকের দিনটি শুধু আপনার জন্মের দিন নয়, এটা আপনার অস্তিত্ব, আপনার হাসি কান্না, আপনার স্বপ্নের দিন। তাই কেক কাটুন, কিন্তু মনে রাখুন, জীবনের প্রতিটি মুহূর্তেই যেন জন্মদিনের মতো মূল্যবান হয়ে ওঠে। শুভ জন্মদিন, জীবন হোক সুন্দর, অর্থপূর্ণ আর আনন্দময়।
অর্থ।
যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পেরেছেন বা আপনার মনকে উজ্জ্বল করতে পেরেছি, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরপরে নিয়ে এসেছি অনেক অনেক ভিডিও, যেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। ধন্যবাদ সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।